কদমতলা কমিউনিটি হলে ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের উদ্যোগে একটি সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। আঠারোই মার্চ সোমবার বিকেল আনুমানিক চারটা নাগাদ এই অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়, যেখানে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস, ভারতীয় জনতা পার্টির কুর্তি কদমতলা মণ্ডলের মণ্ডল সভাপতি রাজা ধর, উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সহ সভাধিপতি বিশ্বজিৎ ঘোষ, কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান সুব্রত দেব। উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির রাজ্য কমিটির সদস্য দিলীপ তাঁতি সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য নেতৃত্বরা।